কারণে সম পরিমাণ পাপ আল্লাহ তার আমল নামায় দিয়া দিবে। সম্মানিত প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, কোন মানুষ যদি পাপের কাজ করতে চায়, অন্যায় কাজ করতে চায়, এজন্য নিয়ত করলো, কারণ যে কোনো কাজের আগে কি করতে হয়? নিয়ত করতে হয়, সংকল্প করতে হয়, ইচ্ছা পোষণ করতে হয়। এই জন্য আমার নবী বলেন, ইন্নামাল আমালু, প্রতিটা কর্মই তার নিয়তের উপর নির্ভর করে। আমার নবী বলেন, সাহাবীরা রে, কেউ যদি খারাপ কাজ করার নিয়ত করে কিন্তু এখনো করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারে শুনে নাও, আমার যে বান্দা পাপ কাজের নিয়ত করেছে, খারাপ কাজ করবে, অন্যায় করবে, যতক্ষণ পর্যন্ত কাজটি না করবে ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় কোনো পাপ লিখো না। একটু সুবহানাল্লাহ বলেন না। দেখছেন নি আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে, কত দয়াময়, কত দয়ালু। আল্লাহ বলতেছেন, ফেরেশতা নিয়ত করছে তো, করে নাই তো, এখনো করে নাই, তার আমল নামায় কোনো পাপ লেখো না।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন, সে যদি কাজ যেইখানে সংগঠিত হবে ওই জায়গায় যায়, তাও পাপ লেখা হয় না যতক্ষণ পর্যন্ত না করা হবে। যাওয়ার পরে সে যদি আল্লাহকে ভয় করে, আল্লাহর কথা স্মরণ করে সেখান থেকে ফিরে আসে, আমার নবী বলেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতা দেরি করিস না, আমার বান্দার আমল নামায় একটি নেকি লেখাইয়া দে। সুবহানাল্লাহ। আর সে যদি অপরাধের কাজটা করেই ফেলে, সেই পাপের কাজটা করেই ফেলে, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, আমার বান্দা যতটুকু অপরাধ করেছে ততটুকু পরিমাণ পাপ লেখো, বেশি লেখার চেষ্টা করো না। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, যতটুকু অপরাধ করেছে, পাপ করেছে, ততটুকুই তার অপরাধ অনুযায়ী গুনাহ লেখার কথা নির্দেশ দিচ্ছেন কে? এবার দেখেন আমার নবী বলেন, ও আমার সাহাবীরা রে, কেউ যদি ভালো কাজের নিয়ত করে, করে নাই, শুধু নিয়ত করেছে, ভালো কাজের নিয়ত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা নেকি লেখাইয়া দেয়। সুবহানাল্লাহ। শুধুমাত্র নিয়ত করবেন, শুধুমাত্র রাতের বেলায় শোয়ার সময় বলবেন, আল্লাহ আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। হাদিসটা আজকেও দেখে আসছে। শুধুমাত্র নিয়ত করবেন যে আল্লাহ আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। আপনি ঘুমায়া গেছেন, এক ঘুমে একবার সূর্য উঠে গেছে, জাগনা পান নাই, কোন কোন দিক দিয়ে ফজর গেছে আপনি জানেনই না। কারণ ঘুমকে কিসের সাথে তুলনা করা হয়েছে? মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মানুষটা নিয়ত করে ঘুমিয়েছিল, একবারে সকাল পর্যন্ত ঘুমিয়েছে, এই নিয়ত করার কারণে রাতের বেলায় সালাত আদায় করলে যেই পরিমাণ সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে। আর এই যে ঘুমটা, এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সাদাকা। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী বলেন, আবার এটা অভ্যাস করেন না কিন্তু, খালি নিয়ত করে শুমু ফজর নামাজ আর পড়বো না, এটা করা যাবে? এটা হলো যদি অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা হয়, নিয়ত করেছি কিন্তু আসলে কি যাক না পাই নাই, ওই ক্ষেত্রে। আবার যদি বলেন না প্রতিদিন খালি নিয়ত করে সুমার সকালবেলা উঠবো, হবে? হবে না। এবার কথা হলো, আমার নবী বলেন, সাহাবীরা রে ভালো করে শুনে নাও, কেউ যদি ভালো কাজের নিয়ত করার পর কাজটি করেই ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন দেরি করিস না, 10 থেকে 700 গুণ পর্যন্ত নেকি তার আমল নামায় লিখে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লিকরাম, আমি আপনাদেরকে বিনয়ের সহিত এভাবে অনুরোধ করতে চাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনি শুধু কল্যাণজনক কাজ করবেন, নিয়ত করেন, আল্লাহ আপনার আমল নামায় সওয়াব দিবে। আপনি মানুষের ভালো করবেন, ক্ষতি করবেন না। মানুষের ভালো চান, ক্ষতি চান না, এই চিন্তা চেতনা সব সময় রাখবেন। দেখবেন দুনিয়া তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মান, মর্যাদা, ইজ্জত দান করবে, পরকালে দেখবেন শুধু আপনার সামনে সওয়াব আর সওয়াব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিকরাম, কথা ছিল অনেক, সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত আলোচনা থেকে যাহা কিছু বলেছি, যা কিছু আমাদের জন্য কল্যাণকর, তা যেন আমাদের স্মৃতিতে গেঁথে দেয়, তা যেন আমরা বাস্তবে আমল করতে পারি, বলে আমিন। বাংলাদেশে ইসকন নামক এক বিষাক্ত ক্যান্সারের সয়লাভ হয়েছে। বাংলাদেশে ইসকন নামক উগ্র হিন্দুত্ববাদী এক সংগঠন সয়লাভ করেছে। এই ইসকন 13 জুলাই 1966 সালে নিউ ইয়র্কের সিটিতে প্রতিষ্ঠিত হয়।
এটা যদিও তারা হিন্দুত্ববাদী ধর্মীয় সংগঠন হিসেবে দাবি করে থাকে, মূলত এটা হচ্ছে উগ্র সন্ত্রাসী হিন্দুত্ব একটা সংগঠন, ঠিক না? এই ইসকন যেই দেশেই পা রেখেছে, যেই দেশেই তারা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছে, ওই দেশেই তারা অস্থিতিশীল সৃষ্টি করেছে। ওই দেশেই তারা, মানে তাদের মূল মিশন ভিশনটাই হলো মুসলিম নিধন করা। চট্টগ্রাম আইনজীবী অ্যাডভোকেট আলিফকে কে হত্যা করেছে? পাহাড়ি অঞ্চলে আমাদের নও মুসলিম ভাই ওমর ফারুক, তাকে কে হত্যা করেছে? গাজীপুরের এই যে মৌলানা মহিবুল্লাহ, যার আচরণ এখন অন্যরকম হয়ে গেছে, তাকে তুলে নিয়ে শারীরিক মানসিকভাবে নির্যাতন কে করেছে? এরকম হাজার হাজার নিদর্শন আছে, হাজার হাজার নিদর্শন আছে। আমরা ঢালাওভাবে হিন্দুদের বিরোধিতা করছি না, একটা কথা মনে রাখবেন, এটা ঢালাওভাবে হিন্দুদের বিরোধিতা করা যাবে না, কারণ এটা হলো তাদের আলাদা একটা উগ্র সন্ত্রাসী একটা সংগঠন। দেখবেন হিন্দুদের অনেক নেতাও তাদের বিরোধিতা করে, করে কিনা? এই ইসকন চীন কি মুসলিম দেশ? সেখানে নিষিদ্ধ। এই ইসকন চীনে নিষিদ্ধ, মালয়েশিয়া নিষিদ্ধ, সিঙ্গাপুরে নিষিদ্ধ, আফগানিস্তানে নিষিদ্ধ, সৌদি আরবে নিষিদ্ধ, অসংখ্য দেশে এই ইসকন নিষিদ্ধ, কারণ তারা একটা সন্ত্রাসী সংগঠন। সম্মানিত প্রিয় ভাইরা, এদেরকে যদি আপনি চিনতে চান, এক নম্বরে দেখবেন ওদের হাতে নেতা কর্মী এবং যারা ওদের অনুসারী, ডান হাতে দেখবেন ওদের লাল সুতা বাঁধা, এটা হলো একটা চেনার নিদর্শন। আর একটা নিদর্শন হলো ওদের মাথার চুল দেখবেন নাড়া থাকবে এবং ওই যে গেরিলা পোশাক পরা থাকবে। আর একটা হলো মাথার চুল ছোট ছোট, পিছনে একটা টিকলি বাঁধা থাকবে, আছে না নাই? আর একটা নিদর্শন হচ্ছে এদের হাতে দেখবেন সবসময় ওই যে এরকম একটা, ওইটারে কি বলে, ব্যাগের মতো, এই যে এইখানে এখানে বাঁধা থাকে, আর ভিতরে এই কবজি টুকা থাকে, মনে হয় ভিতরে কি যেন টানতেছে, আছে না? আপনারা দেখছেন কিনা? এগুলো হল না না, এগুলো হচ্ছে এই উগ্র সন্ত্রাসী ইসকনের সদস্য।
এদেরকে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা? কোন সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে চলতে পারে না, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম এ ব্যাপারে জেগে উঠেছে। তবে আমরা সাধারণ মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে, দিনদার হিসাবে আমাদেরকেও জেগে উঠতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে। আমরা গাজীপুরের মাওলানা মহিবুল্লাহ সাহেবকে দেখেছি, তাকে একবার দুইবার তিনবার চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠিতে একটা তলোয়ারের ছবি, একটা মানুষের ছবি গলার উপর দিয়ে দেওয়া হয়েছে যে তুই যদি সংশোধন না হওয়াস, স্কুলের বিরুদ্ধে বলস, তাহলে তোকে এভাবেই গলা কেটে হত্যা করব। সম্মানিত প্রিয় ভাইরা, সম্ভবত জুমার নামাজের পর ইসকনের বিরুদ্ধে স্থানীয় ওলামায়ে কেরাম মিছিল বের করবে। আপনারা যতটুকু পারেন সেখানে অবশ্যই অংশগ্রহণ করবেন। এবং ইসকনের ব্যাপারে সবচেয়ে ভয়াবহ যে বিষয়টা আপনাকে আমাকে অবশ্যই সচেতন হতে হবে, সেটা হচ্ছে এই ইসকনের যুবক যে সদস্যরা আছে তারা মুসলিম যুবতী মেয়েদেরকে টার্গেট করতেছে। মুসলিম যুবতী মেয়েদেরকে টার্গেট করে তাদেরকে ভালোবাসার ফাঁদে ফেলে সম্পর্ক করে তাদেরকে অবৈধ সম্পর্কের ভিতর দিয়ে তাদের গর্ভের সন্তান দিয়ে তারা পালিয়ে যাচ্ছে। আছে না নাই? অতএব আমি আপনাদেরকে এই দেশের একজন সচেতন নাগরিক হিসেবে, আমি এই মসজিদের খতিব হিসাবে আমি আপনাদেরকে সচেতন করছি। আমাদের মা, আমাদের বোন, আমাদের ভাতিজি, আমাদের যারা আছে তাদেরকে, এদেরকে ব্যাপারে সচেতন করুন। এদের থেকে দূরে থাকার জন্য সচেতনা তাদের ভিতরে সতর্ক করুন, সচেতনতা গড়ে তুলুন। তা না হলে একসময় দেখবেন আমার বোন, আপনার বোন, আপনার মেয়ে তাদের খপ্পরে পড়ে মান সম্মান সব ধ্বংস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক, বলে আমিন। কোনো কথা আছে? সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লিকরাম, জুমার নামাজের পর পরিবেশ যদি ভালো থাকে, আমাকে যতটুকু জানানো হয়েছে স্থানীয় ওলামায়ে কেরাম ইসকনের বিরুদ্ধে মিছিল বের করবে। কোন জায়গা থেকে বের হবে আমি জানি না, আপনারা চেষ্টা করবেন সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য। এবং রাষ্ট্রীয়ভাবে এটাকে যেন নিষিদ্ধ ঘোষণা করা হয় এ ব্যাপারে আমরা দাবি তুলব, আওয়াজ তুলব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। যারা সুন্নাত পড়ে নাই তারা সুন্নাত পড়ে নিন।